Happy Holi, happy Holi সবাইকে, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো চলে এসেছি রাধা কৃষ্ণের মন্দিরে। তো কৃষ্ণ মন্দিরে এখানে প্রতি বছরই holi সাজানো হয়। তো দেখো তোমাদের আগে ঠাকুর দর্শন করাবো, দেখো চলো। এই দেখো এখানে ঘট বসিয়ে পূজা করা হয়েছে। তো এখানে আলাদা প্যান্ডেল করে মন্দিরের বাইরে আলাদা প্যান্ডেল করে, মানে মন্দির চত্বরের ভিতরেই আলাদা প্যান্ডেল করে এখানে রাধা কৃষ্ণকে holi হোলির জন্য আলাদাভাবে পুজো করা হয়, সাজানো হয়। তো এই দেখো এখানে এবছরও তাই করা হয়েছে। আর দেখো সবাই ঠাকুরের চরণের রং মাখাচ্ছিল আর আশীর্বাদ নিচ্ছিল। তো চলো তোমাদের ঠাকুর দর্শন করাই। এই দেখো জয় রাধে কৃষ্ণ। তো দেখেছো কি সুন্দর holi খেলেছে আমাদের কৃষ্ণ ঠাকুর আর রাধা। তো এ দেখো খুব সুন্দর এখানে সিংহাসন। আর এই যে হলো আদি। তো আদি বলছিল holi খেলবো, ঠাকুরের চরণের রং মাখাবো। তো আমি বললাম চলো আগে ঠাকুর দর্শন করে আসি। তো চলো এই বলে আমরা ভেতরে মন্দিরের ভেতরে ঢুকলাম। তো ঢুকে ঠাকুর দর্শন করলাম। আর এখানে প্রচুর মানুষ এসেছিল। তো দেখো, তো চলো ঠাকুর দর্শন করি আগে, মন্দিরের ভেতরে ঠাকুর। তো দেখি ঠাকুরের আজকের কীরকম বস্ত্র পরানো হয়েছে, কীরকম ভাবে সাজানো হয়েছে, যেহেতু holi তো তাই। তো আমরা দুপুরবেলা দিনে দিনে এসেছি, তাই বলে মানুষ ভিড় একটু কম, তো তাও ছিল মানুষ। আর বিকেলবেলা সন্ধেবেলা অনেক ভিড় হয়। তো এই দেখো holi উৎসব উপলক্ষে পুরোহিত মশাইও holi খেলেছেন। আর এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে শ্রীকৃষ্ণর শ্রীকৃষ্ণ মন্দির। আর দেখো আদি বসে পড়েছে এখানে। তো এরপর আমরা চলে এলাম এখানে ঠাকুরের চরণের রং মাখাতে। তো এই দেখো আদি এখানে ঠাকুরের চরণের রং দিল, দিয়ে তারপর আমাকেও দিল। তো আমরা এখানে কয়েকজনের সাথে holi খেললাম। তারপর চলে এলাম গিয়ে আরেকটা সাইডে। তো এইটা হলো গিয়ে যুব সমাজ ক্লাব প্রাঙ্গণ। তো এইখানে দেখতে পাচ্ছ বসন্ত উৎসব করা উৎসব পালিত হচ্ছে তিন দিন তিন দিন ধরে। তো আমরা আজ এলাম। তো এখানে মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর পুকুরটাও খুব দারুণ সুন্দর। তো এই দেখো পুকুর পাড় দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ওইদিকেও অনেক বড় পুকুরটা বাঁধানো। তো এইখানে দুর্গাপুজো হয় আর holi festival এখানে পালন করা হচ্ছে। তো আগরতলা শহরে holi festival এখন খুব জমজমাটি হয়। তো এখানে অনেক দোকানপাটও বসেছে, খাবার স্টল, গয়নাগাটি স্টল, তো যাই হয় আর যা হয় আর কি, তো এখানে বসেছে। তো আর এই দেখো আমরা পুকুর পাড় ধরে হেঁটে যাচ্ছি, তো যাবো গিয়ে হলো holi খেলতে। তো এই দেখো আদি খুব মজা পাচ্ছে, আর হালকা বাতাস বইছিল, দারুণ লাগছিল। তো এই দেখো চলে এসেছি এখন। এই যে এখানে মঞ্চ করা হয়েছে, আর পুকুর পাড়টা দেখো কত সুন্দর। তো চলো সামনে দেখি, এই যে এদিক দিয়ে সামনে যাচ্ছি আমরা। তো পুকুর পাড়টা পুরো ঘুরে যাচ্ছি আর কি। তো এখানে ফাংশন হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আর সন্ধ্যাবেলাও হবে। তো এই দেখো এখানে পুকুরে সবাই ডুবে চান করছিল, holi খেলছিল, দারুণ মানে আনন্দ উৎসবের আয়োজন। এই দেখো এই যে যুব সমাজ ক্লাব প্রাঙ্গণ এটা। তো এই যে আদিকে রং মাখিয়ে দিচ্ছে, তো আদি বেচারি খুশি। তো দেখো আদি এখানে holi খেলছে। তো আমার ছেলের এবার প্রথমবার নিজের মতো করে holi খেলছে। আগরতলা শহরে holi festival ওকে ঘুরিয়ে দেখাচ্ছি, তো খুব আমারও বেশ ভালো লাগছে। আর এই দেখো জমজমাটি আয়োজন এখানে, বেশ ভালো লাগছে। তো এই দেখো আদি রং মাখিয়ে দিচ্ছে রাহুল দাদাকে, খুব মজা পেয়েছে আদি। তো আমাকেও ভূত বানিয়ে দিয়েছে, দেখাবো তোমাদের আমাকে কীভাবে ভূত বানিয়েছে ওটা সবাই মিলে। তো দেখো খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে রং দিয়ে ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে। holi festival যেহেতু হচ্ছে, সবার জন্য এটা উন্মুক্ত। তো এখানে মাইকিং করা হয়েছিল সবাইকে আসার জন্য, holi খেলার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। তো তাই আমরাও চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ির পাশেই ক্লাব তাই। তো এই দেখো আদি রং নিয়ে ছোটাছুটি করছিল, আর এই দেখো আমি, তো আমাকে ভূত বানানো হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর আদি বলছিল আমাকে আরও দেবে, আর দিয়ে আর পুকুর পাড়ে করা হয়েছে দারুণ সেলফি পয়েন্ট, তোমাদের সাথে শেয়ার করবো চলো। তো এখানে সবাই সেলফি তুলেছে, খুব সুন্দর লেখা ছিল সেলফি পয়েন্টে। তো এই দেখো সেলফি পয়েন্ট এখানে। তো আদি অতটা উপরে উঠতে পারছিল না, তাই ও এখানে দাঁড়িয়েছে। তো তো চলো তোমাদের সেলফি পয়েন্টটা দেখাই। তো এই দেখো, এই দেখো, আর এই দেখো এখানে খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে, খুব সুন্দরভাবে কালার করে, তো দারুণ লাগলো আনন্দ উৎসব।